আজ থেকে খেলা শুরু হচ্ছে নারান্দিয়া ফুটবল প্রিমিয়ার লিগ। খেলাটি হবে নারান্দিয়া সুরজগেট মাঠে। এটি আমাদের এলাকার সবচেয়ে সুন্দর এবং বড় মাঠ। আজকে খেলা হচ্ছে বাংলাদেশ বনাম ফ্রান্স। আমরা সকলে মিলে খেলা দেখার উদ্দেশ্যে রওনা হলাম। ডিস্টেন্স কম হওয়াতে অল্প সময়ের মধ্যে আমরা মাঠে পৌঁছে গেলাম। মাঠে এসে দেখি অলরেডি খেলা চলতেছে। খেলার স্কোর হচ্ছে বাংলাদেশ 1 এবং ফ্রান্স 2। মাঠ নদীর পাশে হওয়াতে সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। খেলাটি অনেক জাঁকজমকভাবে আয়োজন করাতে দর্শক খেলা দেখে অনেক এনজয় করে। অবশেষে ফ্রান্স 2-1 গোল ব্যবধানে জয়লাভ করে।